আমি জামবনির কুইড়ি পাড়ার শিবু কুড়ির বিটি সাজলে বটে। কাগজওয়ালারা বললেক, অতটুকু বললে হবে কেনে, তুমি এবারকার মাধ্যমিকে প্রথম হয়েছ, তোমাকে বলতে হবে আরও কিছু। টিভিওয়ালারা বললেক, তুমি খ্যাত মজুরের মিয়া, তুমি কি করে কামিন খাইটা মাধ্যমিকে প্রথম হলে বলো দেখি, সেটা তোমাকে বলতে হবে খুলে। পঞ্চায়েতের অনি বৌদি, প্রধান, উপপ্রধান, এমএলএ, এমপি সব একেবারে হামলে পড়লো আমাদের মাটির কুঁড়া ঘরে। জামবনি স্কুলের হেডমাস্টার কোন বিহান বেলায় টিনের আগর খুইলা হাইক্যা ডাইক্যা ঘুম ভাঙায়। খবরটা যখন প্রথম শোনালেক তখন মাকে জড়াই শুয়াছিলুম আমি। কুঁড়া ঘরের ঘুইট ঘুইটে আধারে হেডমাস্টার মশাইরে দেখা মায়ের পাড়া আমিও হাঁ হয়ে ভাইবেছিলুম, এ কি স্বপন দেখছি নাকি? স্যার বললেক, এটা স্বপন লয়, স্বপন লয়, সত্যি বটে।